কারখানা উদ্বোধনের পরের দিনই দুর্ঘটনায় মৃত্যু শ্রমিকের। বাঁকুড়ার মেজিয়ায় উদ্বোধনের পরই বড় সড় দুর্ঘটনা কারখানায়। আর সেই দুর্ঘটনায় মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের। মৃত শ্রমিকের নাম শিবরাম পরিমানিক। তিনি শালতোড়ার কেচকা গ্রামের বাসিন্দা। সূত্রের খবর, আজ দুপুরে বাঁকুড়ার মেজিয়ার একটি বেসরকারি ইথানল কারখানায় ব্লিচিং ইউনিটে কাজ করার সময় হঠাৎই দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় গুরুতর জখম হয় ওই ঠিকা শ্রমিক। আহত শ্রমিককে তড়িঘড়ি উদ্ধার করে আসানসোলের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আর কারখানা উদ্বোধনের পরের দিনই বড় সড় দুর্ঘটনা নিয়ে শ্রমিক সুরক্ষার বিষয়ে উঠছে একাধিক প্রশ্ন। এই দুর্ঘটনাকে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠছে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। তবে এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া উঠে আসেনি।
হ্যাঁ, ওটা শুনলাম তো একজন আহত।
কিভাবে হলো, মানে কোন সাইডে কাজ হচ্ছে?
ওরা ওই যে যেখানে মশলা ইয়েটা মারাই হচ্ছে, মানে ইয়েটার নামটা ধরুন কি বলবো নামটা, ব্লিচিং প্ল্যান, ব্লিচিং প্ল্যান ওখানে সেই স্যার। তারপরে ওসব কিছু অতটা আমি ইয়ে করতে পারলাম না। এসে নিয়ে আমি রুমে বলছিলাম যে এরকম এরকম দুর্ঘটনা হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওটা?
হ্যাঁ
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ বাবু, ওটা ওটাও ঠিক বলতে পারবো।
আচ্ছা, ব্লিচিং প্ল্যান্টের কাজটা কি হয়?
ওই মশলা ইয়ে করা হয় আর কি, মানে মানে মাল ঢালাই মশলা ইয়ে হয় আর কি।
তাহলে উনি কি কনস্ট্রাকশনের কাজে তো কাজ করছিলেন নাকি?
হ্যাঁ।
বলো।
ওই যে মিলার আছে না, মিলারটা মিলারটা ওইখানে একটা লোক আমাদের মারা গেছে, কিন্তু যাতে না প্রকাশ হয় আজকে আসানসোল হসপিটাল নিয়ে চলে গে- চলে যাওয়া হয়েছে, এখানে আপাতত নেই। আহ, কিন্তু মার্ডার হয়ে মানে ওটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মার্ডার বলবো না ঠিক, অ্যাক্সিডেন্ট হয়েছে এটা সত্যি, এটা কোনো মিথ্যা না।
আচ্ছা, শ্রমিকদের সুরক্ষা ঠিকঠাক আছে না নেই?
মোটামুটি এখন তো চালু হয়নি, সিভিলের কাজ চলছে, উম, যেমন চলে একটি ফার্স্ট, এখন তো চালু হয়নি ঠিকভাবে।
क्या हुआ था भैया? ओ भैया, क्या क्या हुआ था? क्या हुआ था?